13ই ফাল্গুন 1431 সাল বুধবার। শিবরাত্রি শুরু হচ্ছে 9টা 42 মিনিটে সকাল এবং ছাড়ছে 27শে ফেব্রুয়ারি 2025 8টা 31 মিনিট সকাল।
সকালবেলা
এবারে অনেকে অনেক রকম উপাচার, অনেক কিছু সংগ্রহ করতে অনেকে বলবে, কিন্তু দেবাদিদেব মহাদেব শিবরাত্রি কথাটার মধ্যেই লুকিয়ে আছে।
শিবরাত্রি।
আমি যে উপাচারটি বলবো সেটা সহজ সরল এবং সবার পক্ষে সেটা করা খুব সহজ হবে। শিবরাত্রির দিন একটু গঙ্গা জল, মধু সমস্ত কিছু সহযোগে নিজে স্নান করে নিতে হবে। আগের দিন অবশ্যই সিদ্ধ চাল খাওয়া যাবে না, একটু ময়দা জাতীয় খাবার, লুচি বা এগুলো খেতে পারেন আগের দিন।
ও নিজেকে
নিরামিষ খাবেন, সংযম করতে হবে।
মানে সংযম।
সংযম করে সন্ধেবেলা স্নান টান করে আমি একটা মন্ত্র বলবো, সেই মন্ত্রটি যদি পাঠ করা হয় তবে কিন্তু আর কোনো রকম সমস্যা কিন্তু হবে না, অনেক গ্রহ দোষ কিন্তু কেটে যাবে। আর মহামৃত্যুঞ্জয় জপ, শিবের জপ যদি কেউ করেন তাহলে তার জন্য কিন্তু খুব ভালো ফল হবে।
আপনি একটু বলে দেবেন মহামৃত্যুঞ্জয় জপটা।
মহামৃত্যুঞ্জয় জপ হলো ওম স্ত্রম্বক যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারূপমিব বন্ধনাত মৃত মুখ্যাম মামৃতাৎ ওম নমঃ শিবায়। মনটাকে শুদ্ধ করে, এই যে বলে প্রহরে প্রহরে চার প্রহরে জল ঢালতে, যারা শুধু ধ্যানস্থ অবস্থায় বসে, দেখুন আমরা ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে পেয়েছি। এক জায়গায় দেখবেন এক ভক্ত বা একজন সাধক, যে সাধনা দীর্ঘ 12 বছর সাধনা করে তিনি বলেছিলেন আমি জলের ওপর দিয়ে হেঁটে যেতে পারি। ঠাকুর বলেছিলেন আমি তো এক কড়ি দিয়ে পার হয়ে যাই, শুধু শুধু 12টা বছর নষ্ট করার তো কোনো মানে হয় না। তেমনি এই যে শিবের সঙ্গে নিজের আত্মার একটা টান বা শিবকে নিজের শিবশক্তি নিজের শরীরের মধ্যে অর্জন করা, এটা ধ্যানস্থ অবস্থায় হলেই কিন্তু সম্ভব হবে। আমি যদি প্রহরে প্রহরে জল না ঢালতে পারি, আমি যদি সেরকমভাবে স্নান করে সমস্ত কিছু উপাচার পালন নাও করতে পারি, আমি যদি ধ্যানস্থ অবস্থায় বসে ওম নমঃ শিবায় ও সারা রাত ধরে আমি জপ করতে পারি, তাহলে কিন্তু অনেক গ্রহদোষ থেকে মুক্তি পাওয়া যাবে।
এটা আমি কিন্তু বিশ্বাস করি এবং এটা প্রমাণিত। বহু বছর আমি কিন্তু বলে এসেছি, আমার যারা আমাকে বিশ্বাস করেন, ভরসা করেন, আমার যারা ভক্তবৃন্দ আছে তারা প্রত্যেকে বলেছি। অনেকে তারাপীঠে গিয়েও কিন্তু দ্বারকায় স্নান করে মায়ের কাছে বসে শিবের আরাধনা করেন, সারা রাত ধরে অনেকে আরাধনা করেন।
হুম, আরাধনা করেছে।
শ্মশানেও কিন্তু অনেকে শিবের আরাধনা করেন, কামাখ্যায়ও করেন।
আমি